বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজ ৯ রবিউস সানি ১৪৪৭ হিজরি, রোজ বৃহস্পতিবার। সফলতার পথে দিন ৭৭। স্টেপস পদক্ষেপ টোটাল ৩৯৪৪, অ্যাভারেজ ১৯৭২। বই পড়া গতকাল ০, আজকের জন্য ৬০০০ পৃষ্ঠা। কম্পিউটার কথা, কম্পিউটার না কিনে সেই টাকায় ব্যবসা করলে কেমন হয়? খেজুর বিক্রি করি, সেই সাথে মূলত খেজুর বিক্রি করা শুরু হয়েছিল যে খেজুর প্রতিদিন খাওয়া ভালো পুষ্টিকর হিসাবে এবং হজমের জন্য ভালো। প্রতিবেলায় সকাল প্রতিবেলা যেমন সকালে খাবারের পর ২টি খেজুর খাওয়া, দুপুরে খাবারের পর ২টি খেজুর খাওয়া, রাতে খাবারের পর ২টি খেজুর খাওয়া হজম শক্তির জন্য ভালো। আর একটা ব্যাপার আছে যে আজওয়া খেজুর যদি কেউ প্রতিদিন সকালে খালি পেটে, পরিমাণ নিয়ে মতভেদ আছে, আমি পড়েছিলাম যে ৭টি খেজুর খায়, তাহলে সেই দিন বিষ জাতীয় কোনো খাবার তার ক্ষতি করতে পারবে না, এটা হাদিসে আছে। তো অনেকে বলে যে না, পরিমাণটা ৩টি বা ১১টি হতে পারে। মূল ব্যাপার হচ্ছে সকালে খালি পেটে খেজুর খাওয়া। এখন আজওয়া খেজুরের দাম অনেক বেশি, আমার সামর্থ্য তেমন নাই, তো তাই আমি চিন্তা করলাম যে সকালে আমি খালি পেটে কিছু পরিমাণ খেজুর খাবো। যাহদী খেজুরের দাম কম আছে, তো এটা ১২০ গ্রাম ওজন দিব, ১২০ গ্রাম বা তার চেয়ে কিছুটা বেশি, ১২৮ ১৩০ হতে পারে। সেটা হচ্ছে প্রথমবার তো ওজন দিব, কিন্তু এর মধ্যে বীজ থাকবে, মূলত ১০০ গ্রাম খেজুর খাবো। তো বীজ সহই মানে ওজন দেওয়ার সময় তো আপনি বিচি ছাড়া বিচি ফেলে ফেলে ওজন দিবেন বা বিচি খুলে খুলে ওজন দিবেন, এটা কষ্টের ব্যাপার বা ঝামেলার ব্যাপার। তো তারপর আমি এই খেজুর খাবো ১২০ গ্রাম বা ১০০ গ্রাম সকালে খালি পেটে, এই হচ্ছে চিন্তা। তো এখন খেজুর কিনেছি, তো খুচরা না কিনে পাইকারি জায়গা থেকে পাইকারি দামে কিনেছি, এতে আমার দাম কম পড়েছে কিন্তু সত্য, কিন্তু পরিমাণে অনেক বেশি খেজুর পেয়েছি। একা খেয়ে এত বেশি খেজুর শেষ করা তো ঝামেলা। তো আবার যদি আমি একাই খাই, যদি এটা ৬ মাস লাগে তাহলে তো ৬ মাসে পুরনো হয়ে গেল। তো এই জন্য চিন্তা করলাম কি বিক্রি করে দিই। তাহলে বিক্রি করলে একটা হচ্ছে যে আমি আমার জিনিসগুলো আরও বেশি টাটকা হলো, দ্রুত বিক্রি করতে পারলাম। যাহদী খেজুর এক প্যাকেটে ১০ কেজি থাকে, তো যদি এক মানে দিনে 1 কেজিও বিক্রি করতে পারি, 10 দিন এটা শেষ হয়ে গেল আর 1 কেজি আমি রাখলাম, 6 মাস পর্যন্ত অপেক্ষা করতে হলো না। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমি বইতে পড়েছিলাম, তালিম করি সকালে, চেষ্টা করি নিয়মিত করার জন্য। তো এখানে বলা হচ্ছে যে একজন লোক অনেক দূর থেকে একটা মাল পণ্য কিনে এনেছে তার এলাকায়, সে দোকানদার বিক্রি করে যেন মানুষ একটু কমে একটু ভালো জিনিস কিনতে পারে, সেই চিন্তা করে সেই আমলের নিয়তে যে মানুষ যেন একটু কমে বা বাজারে যেই দাম আছে আমি তার চেয়ে কম ধরেছি, এবং বাজারের চেয়ে হয়তো টাটকা পাওয়া যেতে পারে, কারণ আমি এক প্যাকেট বিক্রি করে আরেক প্যাকেট আনবো, এইরকম। তো এই হচ্ছে আমার চিন্তা। তারপরে এখন আরও চিন্তা করছি যে আপেল নাশপাতি এগুলো পাইকারি দামে এনে বিক্রি করা যায় কি না। তো আপেল এখনও শুরু করিনি, আপেল নাশপাতি শুরু করলে সেটাও লিখে দিব। বুঝতে হবে কি, কম্পিউটার, হ্যাঁ, মোবাইল, আইফোন কিনতে আমাদের ভালো লাগে, চালাতে ভালো লাগে, কিন্তু এটা থেকে কিন্তু কোনো আয় আসছে না। আর আপনি যদি 6 মাস বা 1 বছর পরে পুরনো হয়ে গিয়েছে কম্পিউটার বা আইফোন বিক্রি করেও দেন, আপনি অল্প বেশি যাই হোক আপনি কমই বিক্রি করতে হবে। কিন্তু ব্যবসা করলে যদি আল্লাহ বরকত দেন এবং তাহলে অনেক বেশি লাভ করা যেতে পারে। যেমন যদি আপনি 1 কেজিতে 10 টাকা লাভ রাখেন, আর যদি আপনি প্রতিদিন কি পরিমাণ বলবো, যদি প্রতিদিন 500, প্রতিদিন যদি 50 কেজিও বিক্রি করতে পারেন তাহলে 500 টাকা দিনে লাভ, মাসে 15,000 টাকা। তো আবার আরেকটা ব্যাপার আছে যে আমি যেই কম্পিউটার কিনতে চাই ওইটা টাকা এখন আমার কাছে নাই, আর ওই টাকা যদি জমাতে থাকি প্রতি মাসে আমার বেতন 5,000 টাকা, তাহলে আমার সময় লাগবে অনেক বেশি, 3 বছর 5 বছর সময় লাগবে। তো এই চিন্তা করছি আর কি। আপনাদের জাকাতের টাকা ও দানের টাকা পাঠাতে পারেন আমার এক গরিব আত্মীয়ের জন্য। ডেসক্রিপশনে মোবাইল নম্বর দেয়া আছে। আমি খেজুর বিক্রি করি, যাহদী খেজুর প্রতি কেজি 300 টাকা, সুক্কারি খেজুর প্রতি কেজি 900 টাকা। কবিতা পড়া আপাতত বন্ধ। নামাজের সময়সূচি, my YouTube channel সফলতার পথে, road to success, 2 October 2025 Thursday, subscribers 15 equal videos 105 plus 3, 48 hours 90। সফলতার পথে দিন 77, কম্পিউটার না কিনে সেই টাকায় ব্যবসা করলে কেমন হয়? বই পড়ি।
দুই ধরনের লোভী। সাহাবী হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, দুই লোকের লোভ কখনো পূর্ণ হয় না, যতই পায় ততই তার লোভ বাড়তে থাকে। এক, জ্ঞান সাধক। দুই, দুনিয়ার প্রতি আকৃষ্ট ব্যক্তি। তবে এ দু উভয়ের মধ্যে আসমান জমিনের ফারাক রয়েছে। প্রথমোক্ত ব্যক্তিগণ আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে দ্বীনের এলেম হাসিল করতে করতে উন্নতির সর্বশেষ মঞ্জিল পর্যন্ত পৌঁছাতে পারে। দ্বিতীয় প্রকার লোকেরা সম্পদের মোহে এমন এক পর্যায়ে পর্যন্ত গিয়ে পৌঁছে যায় যা অবনতির চরম স্তর। ফলে প্রথমোক্তরা উৎকৃষ্ট, দ্বিতীয়রা অপকৃষ্ট। প্রথমোক্তরা মর্যাদাবান, দ্বিতীয় শ্রেণীটি ঘৃণ্য। প্রথমোক্তরা প্রশংসিত এবং দ্বিতীয়রা ধিকৃত। একটি মাত্র মাসালা। সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলতেন, দ্বীনের একটি মাত্র মাসালা শিক্ষা করা আমার দৃষ্টিতে সারা রাত জেগে ইবাদত করার চাইতে উত্তম। এলেম ও আমল। সাহাবী হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলতেন, ভাই সব, আমাদের এই যুগে আমলের গুরুত্ব এলেমের চেয়ে বেশি। এমন এক সময় আসবে যখন এলেমের গুরুত্ব আমলের তুলনায় অনেক বেড়ে যাবে। বর্তমান যুগে বই পুস্তক এবং রকমারি প্রচার মাধ্যমের দ্বারা এলেমের চর্চা যে পরিমাণ বৃদ্ধি প্রাপ্ত হয়েছে, আমল সে পরিমাণই কমে গেছে। ফকিহ আবুল লাইস সমরকন্দি রচিত তানবিহুল গাফিলিন নামক কিতাব থেকে। জ্ঞানের আলোচনা। প্রখ্যাত তাবি মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি একবার বসরার একটি মসজিদে গিয়ে দেখতে পেলেন, এক কোণে হযরত আসওয়াদ ইবনে সারি রহমতুল্লাহ আলাইহি নামক প্রসিদ্ধ সুফি বুজুর্গানে দ্বীন এক কোণে হযরত আসওয়াদ ইবনে সারি রহমতুল্লাহ আলাইহি নামক প্রসিদ্ধ সুফি বুজুর্গানে দ্বীনের চমকপ্রদ ঘটনাবলী বর্ণনা করছেন। এক কোণে হযরত আসওয়াদ ইবনে সারি রহমতুল্লাহ আলাইহি নামক প্রসিদ্ধ সুফি বুজুর্গানে দ্বীনের চমকপ্রদ ঘটনাবলী বর্ণনা করছেন এবং একদল সুফি সাধক সেসব ঘটনাবলী নিতান্ত আগ্রহভাবে শ্রবণ করছেন। অন্য এক কোণে কিছু সংখ্যক আলেম এলমে ফেকাহের নানা জটিল মাসআলা নিয়ে পরস্পর আলাপ আলোচনায় নিমগ্ন রয়েছেন। মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি ভাবতে লাগলেন, তার পক্ষে কোন মজলিসে বসা উচিত। কখনো মন সুফিদের প্রতি ঝুঁকছিল, আবার কখনো আলেমদের মজলিসের প্রতি। এরূপ দ্বিধাদ্বন্দ্বের মধ্যেই সময় শেষ হয়ে গেল এবং নামাজের পর তিনি মসজিদ থেকে বের হয়ে এলেন। সে রাতে স্বপ্ন দেখলেন, কেউ যেন বলছেন, যদি আপনি এলেম চর্চার মজলিসে বসতেন তবে সেখানে হযরত জিবরাইল আলাইহিস সালামকে উপস্থিত পেতেন। এলেম আহরণকারীগণের মর্যাদা। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বক্তব্য উদ্ধৃত করে বলেছেন, যদি কেউ ঐসব ভাগ্যবান লোকগুলোকে দেখতে চাও আল্লাহ পাক যাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দিয়েছেন, তবে দ্বীনি এলেম শিক্ষায় নিয়োজিত লোকগুলোকে দেখতে পারো। আল্লাহর কসম করে বলছি, যে ছাত্রটি নিছক এলেম শিক্ষা নিয়তে কোনো আলেমের দ্বারদেশে গিয়ে হাজির হয়, তখন তার প্রতিটি পদক্ষেপে এক বছরের নফল ইবাদতের সওয়াব লিপিবদ্ধ করা হয়। আর সে ব্যক্তির জন্য জান্নাতে একটি স্বতন্ত্র প্রমোদ উদ্যান সৃষ্টি করা হয়। যেখানে যেখানে তার পা পড়ে সেখানকার জমিন এ ব্যক্তির জন্য আল্লাহর নিকট ক্ষমা ভিক্ষা করতে থাকে। ফেরেশতাগণ সকাল সন্ধ্যা তাদের লক্ষ্য করে ঘোষণা করতে থাকেন যে এরা ওই সমস্ত লোক যাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করা হয়েছে।